কাঠামো হচ্ছে, প্রাথমিক কাঠামো হচ্ছে আমাদের এলাকার ওয়ার্ড ভিত্তিক মেম্বার, চেয়ারম্যান, আর বড় পরিসর হচ্ছে জাতীয় সংসদ। তো আমাদের আকল বলছে যে আমরা এই জায়গাতে যদি আমাদের নেককার বান্দা, যোগ্য, সৎ এইসব লোকেরা যদি দায়িত্বটা পালন করে, তাহলে বাংলাদেশের মানুষের সুখ শান্তিটা বেশি আশা করা যায়। তো আনফর্চুনেট, দুর্ভাগ্য যে আমরা এটা থেকে বঞ্চিত ছিলাম এবং এটা কিন্তু আমাদের হাতের কামারি ফসল। জাহারুল ফাসাদ ওয়াল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই জলস্থলে অন্তরিক্ষে, জলে স্থলে অন্তরিক্ষে যত বিপর্যয়, এটা মানুষের হাতের কামারি ফসল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। কাজেই আল্লাহ তো রহমান রহিম, তিনি গাফুরুর রহিম, তিনি বলছেন যে এটা তোমাদের হাতের কামের ফসল। তার মানে যে সমস্ত কর্ম করলে আল্লাহর রহমত পাওয়া যায়, আল্লাহর রেজামন্দি পাওয়া যায়, মানুষের কল্যাণ হয়, মানুষের ভালাই হয়, এইগুলি করলে আল্লাহর রহমত অবারিত হয়। এগুলি না করলে আল্লাহ রহমত দিবেন না, রহমত দিবেন না। সেই জন্য আমরা একেবারে পরিবার থেকে শুরু করে সমাজ, রাষ্ট্র, সব জায়গায় যদি আল্লাহর হুকুমের অনুসারী হই, শুধু মুসলমান না, অমুসলিম এবং প্রাণী জগৎ সুখে শান্তিতে থাকবে। যদি আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ মুসলমান উম্মত মুহাম্মদী, আমরা যদি আল্লাহর বিধান অনুযায়ী নিয়ম কানুন মেনে দুনিয়ার মধ্যে শান্তি প্রতিষ্ঠায় কাজ করি, এর বরকত, এর ফলগু দ্বারা গোটা সৃষ্টি জগৎ পাবে। এই জন্য যখন একজন মানুষ ইলম চর্চার জন্য ঘর থেকে বের হয়, ইলমের বরকত বলা হয়েছে, সমস্ত প্রাণী বিশেষ করে সমুদ্রের মাছ তার জন্য দোয়া করে। চিন্তা করেন, সুবহানাল্লাহ। তাহলে একজন লোক আলেম হইলে, জ্ঞানী হইলে সে অন্যায় করতে পারে না। সেজন্য সমুদ্রের তলদেশের মাছও তার জন্য দোয়া করে, কারণ বিষ প্রয়োগ করা, কীটনাশক ব্যবহার করে, যেহেতু অনেক কাজ মানুষে করে যেটা প্রাণীদের জন্য ক্ষতি হয়, চিন্তা করে না ব্যক্তি স্বার্থে। অনেক লম্বা কথা। আসলে সমাজের প্রতিটি স্তরে কিভাবে আমাদের কাজ করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পয়গম্বরের মাধ্যমে শিখিয়ে দিয়েছেন। এই কারণে লক্ষাধিক পয়গম্বর দুনিয়াতে পাঠিয়েছেন। তাদের প্রত্যেকেরই মিশন ছিল একটা, কাজ ছিল একটা। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত নবীদের দাওয়াত ছিল ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম ইলাহিন গায়রুহু, হে আমার কওমের লোক সকল ভাইরা, তোমরা আল্লাহর আনুগত্য করো, গায়রুল্লাহর আনুগত্য করো না। এবং আল্লাহ রাব্বুল আলামিন রূহ জগতের সৃষ্টির পরে জিজ্ঞাসা করছিলেন সমস্ত রূহকে যে তোমাদের খোদা কে, আমি তোমাদের খোদা কিনা। আমাদের রূহ জগতে আমরা সাক্ষী দিয়ে আসছি কিন্তু যে আপনি আমাদের রব। দুনিয়াতে এসে আমরা এটা মানি না। তো আমরা প্রত্যেকে যেন আল্লাহর হুকুম মতো চলি। আল্লাহর হুকুম সমস্ত মখলুকের জন্য, আল্লাহর হুকুম সমস্ত সৃষ্টির জন্য। আল্লাহ নিজে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই আসমান জমিনে যত সৃষ্টি সবাই তার তসবিহ করছে। আমরা গাছের তসবিহ দেখি না, আমরা অন্যগুলির তসবিহ দেখি না, কিন্তু তসবিহ করছে তারা। প্রত্যেকটি প্রাণী আল্লাহর তসবিহ করে। এই জিম্মাদারি দেওয়া হয়েছে মানব মণ্ডলীকে, মানুষের পরিচালনার, মানুষের কল্যাণ করার, মানুষের জন্য আইন প্রণয়ন করার, সমাজ পরিচালনা করার। আমরা যাতে মানুষের কল্যাণ করতে পারি, ভালো কাজ করতে পারি, সমাজের উপকার করতে পারি, আল্লাহর দ্বীনের খেদমত করতে পারি, এই জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। এই দোয়া চাচ্ছি এবং আমাকে দুটি কথা বলার জন্য সুযোগ দেওয়ার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।